আজ বিশ্ব জল দিবস জল নিয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে নদীয়ার কৃষ্ণনগরের রবীন্দ্র ভবনে নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি পালন করা হয় জনস্বাস্থ্য ও কারিগরি দপ্তরের পক্ষ থেকে জল নিয়ে সচেতনতা বৃদ্ধির ক্ষেত্রে বিশেষ কাজের জন্য জেলার আঠারো জনকে বিশেষ সম্মাননা জানানো হয় অনুষ্ঠান মঞ্চ থেকে জল অপচয় বন্ধ ও জল সংরক্ষণের উপর বার্তা দেওয়া হয় কল ফুলে মুখ ধয় না কল ফুলে মুখ ধয় না কল ফুলে দাঁত মেজো না কল ফুলে দাঁত মেজো না বক্তব্য রাখেন দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সুদীপ घोष আমার মনে হয় যে এই ওয়ার্ল্ড ওয়াটার ডে আমাদের কাছে হওয়া উচিত জেলা এস অরুণ প্রসাদ জল সংরক্ষণের গুরুত্বের কথা তুলে ধরেন ডে টু ডে যে জীবনের মধ্যে জলের খুবই একটা প্রয়োজনীয় একটা স্থান রয়েছে কৃষ্ণনগর থেকে অনুপম মদক আকাশবাণী সংবাদ